হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি ও আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছে কারণ কি বয়রা নাকি তোমার রাতে রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে কিউ বাসতেছে রাত এখন কয়টা বাসতেছে এখন টাইম কত হইছে বাসার মধ্যে গড়ি নাই চকিটা খুলে গড়িটা দেখ না এখন কয়টা বাসতেছে হুম কিউ আর এটা আর বাসতেছে তুই যে রাতের বেলা বাসা আসছস এখন যে আর এটা বাসতেছে একটা কল দিছো তুমি আমাকে আমি যে কল দিছি কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিছি হুম আমি কি জিজ্ঞেস করতেছি তুমি ও করে কি কাটাতে যাচ্ছস ঘুমাচ্ছি যে কি এরম করতেছ কেন কি বলো তুই সত্যি করে বাসে আসছিস না বাইরে কারো কাছে গেছিস কেউ এটা বল পাগল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসে আসছিস সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাস কি শুরু করছিস তুই কি ও কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় কথা বলার ইচ্ছা না থাকলে বলো এইসব ফ্যাসলাম করিও না উ লাগাইছো যে কিসের জন্য তারপর দিব একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়া দেবার কত ঘুমাবি কিউ কিউ কি এই স্যার তোর উঁ তোর ইয়ের ভিতর দিয়ে ঢুকাই দিব যে আমি মাথার মেয়েছি সেটা গরম করবি রাতের বেলা কয়টা কিসের জন্য দিচ্ছে যে বাইরে বাইরে ঘুরবি তুই বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি বাসে আসি ঘুম যাবি ফোন দিলে ফোন রিসিভ করবি না কার সাথে আসো যে তুই তুই বাসে না বাইরে কোন কারোর কোনো বেড়ির সাথে এটা বলা আবার বলে উ উঁয়ে এটা কি নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যে যেগুলোর সাথে ডং ডোঙাতে গেছো সোরা শিখেছি তোকে উঁয়ে বলে বলে কপাস কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে তুই কি সত্যি সত্যি রিলেশনে আসতো দশটা বাইরে দেখতো তো নিজেরা দেখতো তুই আমার যে অত্যাচার এটা করতোস আবার বলে উঁ এসা মেয়ে এটা খারাপ করিস না